বনমিত্রদের মাসের কুড়ি দিনের বেতন প্রদান করা হলেও তাদের কাজ করতে হয় মাসে দিন তার উপর তাদের বেতন বৃদ্ধি করা হচ্ছে না গত মাস ধরে তারা কোনো বেতন পাচ্ছে না তিন তাই মঙ্গলবার বনমিত্ররা একত্রিত হয়ে বকেয়া বেতন বেতন বৃদ্ধি ও মাসে দিন কাজের দাবিতে রাজধানী গোর্খাবস্তিস্থিত বন দপ্তরের কার্যালয়ে সামনে যায় সেখান থেকে এক প্রতিনিধি দল দপ্তরের অধিকর্তার কার্যালয়ে গিয়ে অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে এক বনমিত্র জানান তিন মাস ধরে তারা কোনো বেতন পাচ্ছে না মাসে কুড়ি দিনের কাজের কথা বলা হলেও তাদের কাজ করতে হয় তিরিশ দিন কিন্তু বেতন প্রদান করা হয় কুড়ি দিনে তাই তাদের দাবি মাসে কুড়ি দিনের পরিবর্তে তিরিশ দিন কাজ প্রদান করা হোক এবং বেতন বৃদ্ধি করা হোক বনমিত্র त्यो नियुयोगइम पहिलो पन्ध्र दिनखा बेतन दुई सो बार ताइखा जुन बेतन मनै तिस आशी टा खारे अब जुन विस दिनखेरि खा दुई सो छिस तय चार हजार पाँच विस तय खै जबैछिन सङ्सार सरिया जुन जे बन वितरण सानोखाइ जुन ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্ট যি সামগ্ৰা থাকো মায়ং খাইকে যি মায়ং লঘিমা খায় মানে মায় যদি মাই কথং যদি যোন জেগা হাবি আছে আপোনাৰ মা থাকো এই ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্ট যে কোনো জেগা যদি বই ফাংা পানী আৰু মা চায় ফৰেষ্ট যে তাত কংগ্ৰাছ হ'ব আইকাৰে মানে ৰিক আইকাৰী ড্ৰেছ কৰই ইউনিফৰ্ম ডিপাৰ্টমেণ্ট যিখিনি প্ৰুফ খে আপ নে যি বা ডিপাৰ্টমেণ্ট থাকে বিৰো ৰিপৰ্ট খবৰ ত্ৰিপুৰা